লাল দিঘির পার্ক ইডার গার্ডেন ভবনের নিচতলায় ঝুলছে জননী ট্রাভেলস নামের সাইনবোর্ড কিন্তু বৈধ ট্রাভেল এজেন্সির আড়ালে এখানে চলছে ভয়ঙ্কর সব অবৈধ কার্যক্রম দোকানের মালিক রিদোয়ানুল ইসলাম খোকন নিজেকে পরিচয় দেন বৈধ ট্রাভেল এজেন্ট হিসেবে কিন্তু কন্ঠস্বরের অনুসন্ধানে উঠে এসেছে পাসপোর্ট ও ভিসার নামে সাধারণ মানুষকে ফাঁদে ফেলে অর্থ হাতিয়ে নেওয়া আর নির্বাচন অফিসে প্রভাব খাটিয়ে নথি তৈরি করে প্রতারণা আর দালালির অভিযোগ। এরকম এরকম ইতর ধরানো ওই তারা ধরন ওই ট্রাভেল এজেন্টরা আমোন ঘরে এবং ইতর ধরন ট্রাভেল এজেন্টরা লাইসেন্স নাই।

আমাদের হাতে এসেছে এক রোহিঙ্গা নারীর বৈধ কাগজ ছাড়াই এনআইডি ও পাসপোর্ট করার প্রমাণ যেখানে তিনি রোহিঙ্গাদের কাছ থেকে মোটা অঙ্কের বিনিময়ে এনআইডি ও পাসপোর্ট বানিয়ে দেওয়ার নানা তথ্য রয়েছে খোকনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে হত্যা মামলার আসামিদের বিদেশে পালাতে সহায়তার ইতিমধ্যেই এমন একাধিক ঘটনার রেকর্ড রয়েছে তার নামে কিন্তু এসব বিষয়ে অস্বীকার করেন তিনি এছাড়া তথ্য থাকলে সংবাদ প্রকাশ করার কথাও বলেন তিনি ওরা ওই নিয়ে আমার অফিসে আর কি ওইটা তো আমরা বসে

এনআইডি জালিয়াতি ঠেকাতে কঠোর পদক্ষেপের কথা জানালেন নির্বাচন অফিস যদি যে কোনো দালাল বা কর্মকর্তা সংশ্লিষ্ট থাকে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা জানান এই কর্মকর্তা এনআইডি পাসপোর্ট বানিয়ে আসামিদের বিদেশ পালাতে সাহায্য করায় একাধিক ফৌজদারি ধারায় তার বিরুদ্ধে মামলা করা সম্ভব এমন অপরাধ রাষ্ট্রের নিরাপত্তার জন্য বড় হুমকি বলে মনে করছেন এই আইনজীবী সাতশো আটষট্টি দিন আপনি জালিয়াতি করেন আছে আর যদি এগুলো ব্যবহার করেন তাহলে এখানে পাঁচ সাত মেয়াদের বিভিন্ন দরায় শব্দ কতটাই কি ভাবে সেটা যদি জালিয়ে দিয়ে থাকে জালিয়ে যদি তবে সেটা যদি ব্যবহার করে থাকে ব্যবহারের জন্য হবে তাহলে এক্ষেত্রে বিভিন্ন দরায় বিভিন্ন ধরনের শব্দ সর্বোচ্চ জব্দিমনা আছে সম্ভবত সর্বকালীন পাসওয়ার্ড আইডি কার্ডে দুই দিনের তেল দিক কি না জানা তাদের তাহলে যদি তারা যারা এগুলো করতেছে তারাও জানে যারা এগুলো চেক করতেছে একটা কথা আছে আপনার

এই সিন্ডিকেটকে চিহ্নিত করে দ্রুত কঠোর ব্যবস্থা না নিলে রাষ্ট্রের নিরাপত্তায় হুমকির মুখে পড়বে বলে মনে করছেন স্থানীয়রা স্থানীয়রাশিদুল ইসলাম কক্সবাজার কণ্ঠস্বর